বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ohijui's kitchen. আজকে আমি আপনাদের সাথে পাঙ্গাস মাছের ভুনা রেসিপিটি শেয়ার করব। এজন্য এখানে আমি ছয় পিস পাঙ্গাস মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, কালো অংশটা কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এরকম একটা তারের মাজনি দিয়ে মাছগুলো পরিষ্কার করি। এটা কিন্তু আমি অন্য কোনো কাজে ব্যবহার করি না, এটা শুধুমাত্র মাছ ধোয়ার কাজে আমি ইউজ করি। এই তারের মাজনিটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা মাছ পরিষ্কার করে নিতে পারবেন। এরপর আমি মাছের এক্সট্রা যে একটা গন্ধ থাকে এটা দূর করার জন্য এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু লেবুর রস এবং সামান্য একটু লবণ। এবার এই লবণ আর লেবুর রসের সাথে মাছগুলো মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এতে করে মাছের এক্সট্রা যে গন্ধটা থাকে এটা কিন্তু চলে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি মাছটাকে ভালোভাবে আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদের সাথে মাছগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু মাছগুলো রেস্টে রাখার কোনো দরকার নেই। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব চুলায়। এখানে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে এলে মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দেব। এভাবে আমি এক পাশ হালকা করে ভেজে নিয়েছি। এবার উল্টে দেব। দেখুন, একদম খুব কড়া করে কিন্তু ভাজার দরকার নেই, হালকা কালার করে আমি ভেজে নিয়েছি। এবার সবগুলো মাছের পিস উল্টে দেব। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলে অ্যাড করে দেব এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা হালকা নরম হয়ে এসছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম দুই টুকরো দারুচিনি এবং তিনটা ছোটো এলাচ। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এখানে অ্যাড করে দেবো দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো হাফ কাপের মতো পানি। আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব যাতে পুড়ে না যায়, এজন্য পানিটা অ্যাড করে দিলাম। এবার এখানে অ্যাড করে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং এক চামচের মতো হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এখানে আমি দুইটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা মশলার সাথে একটু মিশিয়ে নেব এবং কিছুক্ষণ টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। এবার এখানে ঢাকা দিয়ে আমি দুই মিনিট কষিয়ে নেব। দেখুন আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং টমেটোটাও হালকা একটু নরম হয়ে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব দেড় কাপের মতো পানি। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। দেখুন আমার তরকারিটা কিন্তু ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দেব। মাছগুলো দিয়ে আমি আবারও ঢেকে দিয়ে তিন মিনিট রান্না করব। মিডিয়াম টু হাইটে আমি তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার মাছগুলোকে একটু উল্টে দেব। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এভাবে একবার মাছ রান্না করে দেখবেন, কোনো প্রকার কিন্তু এক্সট্রা গন্ধ থাকবে না, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আবার আমি তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ, এটা কিন্তু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে লো হিটে চুলার উপরে রেখে দেবো দুই মিনিট। দেখুন দু মিনিট পর আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, মানে তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার রান্নাটা এখন কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কিন্তু এভাবে বাসায় একবার রান্না করবেন, কোনো প্রকার এক্সট্রা গন্ধ কিন্তু থাকবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।